শুরু হয়ে গেছে টঙ্গীতে, তাই মুইও আর দেরি না করে চলে আনো টঙ্গী ইজতেমায়। তুমি যেহেতু উত্তরের ভেতরে থাকো, সেই জন্য জসিমউদ্দিন এসে থেকে একটা গাড়িতে উঠে ওয়াকেটের গতিতে টিপ টিপ করে আস্তে আস্তে জ্যামের মধ্যে যাতে নাগনু এই টঙ্গীর ইজতেমাত। একের বেলা দোতলা বাসের মধ্যে ভালো লাগে। অবশেষে অল্প না পরেই মুই পৌঁছে গেল টঙ্গী স্টেশন রোডে। এখানে এসে আস্তে আস্তে হাঁটিয়ে সামনের দিকে যাবার লাগলো। এত এত মানুষের ভিড় এই প্রথম দিনে। এইবার মুই প্রথম বিশ্ব ইজতেমা তাচ্ছ। তোমরা কি কেউ এই বিশ্ব ইজতেমা তাচ্ছিলে বারে? আসা থাকলে অবশ্যই কমেন্টে জানাবে। এক ঝাঁক ইজতেমা, এক ঝাঁক মেলা। ওভার ব্রিজের নিচে মানুষের অভাব নাই, এত এত মানুষ, মেলা বসে গেছে। এত এত মানুষের ভিতরে হাঁটতে হাঁটতে জীবন শেষ। ওপর থেকে টঙ্গী ইজতেমার ভিউ দেখেন কত সুন্দর, খালি লাইট আর লাইট, কি সুন্দর ভিউ। ফেসবুক টিকটকে ছাড়লেই foryou, কিন্তু মোর ভিডিও তো foryou তো ওঠে না। তোমরা একটু লাইক কমেন্ট করো, শেয়ার টেয়ার করো, তাহলেই foryou তো উঠবে মোর ভিডিও। যাই হোক, মিচ্ছি শোনা পরে আমরা গেট দিয়ে ঢুকে বন্য আস্তে আস্তে যাবার লাগলো। গেটত ঢোকার পরে কি একটা ঘটনা ঘটে গেছে ভাই। মুরব্বি করছে, মুরব্বি ভিডিও চলবে না, উম উম কি আর করার, ক্যামেরাটা বন্ধ করে সামনে চলে আনো। আসে দেখতেছি এত এত মুসল্লিরা বসে বসে আছে। যাই হোক, সবাই কিন্তু অনেক দূর দূরান্ত থেকে আজকের এই ইজতেমায় উপস্থিত হয়েছেন। তো মোর ভিডিও আজকে এখানেই শেষ করলাম। সবাই লাইক কমেন্ট করবেন আর মোর এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।